হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আজকের আমাদের আলু লাগানো হবে মাঠে, তা চলো যাই মাঠে, আলু কীরকম করে লাগাবো তোমরা দেখো। তো হ্যালো বন্ধুরা, মাঠে চলে এসেছি। ওদিকে মা হচ্ছে কি সার দিচ্ছে। এই দেখো, এটা এখানটা আমাদের আলু চাষ করা হবে।
তো হ্যালো বন্ধুরা, এই দেখো পিছনে জল দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, পিছনে দেখলে তোমরা আমাদের জল দেওয়া হচ্ছে, জল দেওয়া হয়ে গেল, এবার আলু লাগানো হবে। তাই দেখো তোমাদেরকে কাছের থেকে দেখায় আলুগুলো কীরকম। এই যে দেখো কলা বেরিয়ে গেছে কত সুন্দরভাবে। এইবারে এখান থেকে নিয়ে করে লাগাবো। দেখো এই দেখো আমি আলু লাগাচ্ছি এভাবে এক এক বিঘাত করে ফাঁকা রেখে রেখে আর আলু লাগাচ্ছি দেখো। তো আমি আলু লাগাতে থাকি, তোমরা দেখতে থাকো।
তো হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের আলু লাগানো হয়ে গেছে। এবারে খত সার দেওয়া হবে। তো চলো খত সার আনতে যাই।
তাই দেখো সার, এই যে এই সার আর এ পাশে আছে সেই খড়টার পচিয়ে রাখা হয়েছিল সেই সার, ওইগুলোই ওই সার দিয়ে মিশিয়েছে। ওগুলো কী সার আমি জানি না।
তো হ্যালো বন্ধুরা, এই দেখো আমার সার তোলা হয়ে গেছে। এবারে যাব ওখানটায় গিয়ে সারগুলো দেবো, তাই চলো তোমাদেরকে দেখাই।
তাই দেখো আমাদের সার দেওয়া হয়ে গেছে, সবটা সার দেওয়া হয়ে গেছে। এবারে মাটিটা চাপা দেওয়া হবে। দেখো দেখো এইদিকে মাটি চাপা দেওয়া হয়ে গেছে, ওইদিকে এখনও মাটি চাপা দেওয়া হচ্ছে। এইভাবে আমরা সবটা।
তো হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের আলু লাগানো হয়ে গেছে। এবারে মাটি চাপা দেওয়াও হয়ে গেছে। এবারে জল দেওয়া হচ্ছে, জল দিয়ে খড় চাপা দেওয়া হবে।
আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দাও।
দেখো।